ইসলামপুর পৌর বিএনপির সম্মানিত সদস্য আমজাদ হোসেন, যুবনেতা আলমগীর, রাজ্জাক ভাই, মনি ভাই।
নির্দেশ আমরা ইসলামপুর থানা আমাদের ফরহাদ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
পড়াশোনা।
এই হুজুর,
আগে আপনাদের এটা খাওয়া শেষ করে এত এত পরে।
ওলামায়ে কেরামদেরকে নিয়ে আয় আল্লাহ, এই দোয়া অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 61তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের প্রিয় নেতা আগামী দিনে জামালপুর 2 ইসলামপুর আসন থেকে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী, তার নির্দেশ এবং তার পরামর্শে আমরা সারা ইসলামপুরে বিভিন্ন এতিমখানায় দুপুরে একবেলা খাদ্য ব্যবস্থা করেছি এবং তার সাথে জনাব তারেক রহমানের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি।